হরে কৃষ্ণ, স্বাগত বন্ধুরা। তো আজকে নিয়ে এলাম একটা লস্যি রেসিপি, দই লস্যি। মাত্র 2 মিনিটে আমি বানিয়ে নিলাম এই দই লস্যি, আর একদম অল্প উপকরণে বানানো যায়। আর এখন তো পুজো চলছে, অনেকে উপবাস থাকে, তো অন্য কিছু খেতে না পারলে এইভাবে দই লস্যি বানিয়ে আপনারা অবশ্যই খেতে পারবেন। তো আমি কিভাবে তৈরি করলাম অবশ্যই আমার এই পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এত টেস্টি হলো কি বলবো, জাস্ট অসাধারণ হলো খেতে, দুর্দান্ত হলো আমার এই দই লস্যি রেসিপিটা।
তো তার জন্য তো লাগবে টক দই। তো আমি এখানে টক দই নিলাম। তো ঘরে আমি এই টক দই তৈরি করলাম। তো এখানে আমি 1.5 বাটি টক দই দিলাম। তো এবার হাফ বাটি ঠান্ডা জল দিলাম, আর দিলাম 1 চামচ চিনি। তো চিনিটা আপনাদের প্রয়োজন মতো দেবেন, যে যতটুকু চিনি খাবেন সেই পরিমাণে চিনি দেবেন। আর দিলাম এখানে বিট লবণ পরিমাণ মতো। আর এখানে দিলাম কয়েকটা কিশমিশ আর কাজু বাদাম। তো আপনাদের কাছে না থাকলে নাও দিতে পারেন। তো কিশমিশ আর কাজু বাদামটা দিলে একটু টেস্টি হয়, খেতে খুব ভালো লাগে। তো এবার দিলাম লেবু রস। তো লেবু রসটাও দিতে হবে অবশ্যই, লেবু রসটা দিলে খুবই টেস্টি হয়। তো লেবু রসটা একদম চিপে চিপে দিয়ে দিলাম। তো এখন খুব ভালোভাবে পেস্ট করে নেব।
তো পেস্ট করে নিয়ে এলাম। দেখুন এই ঘনত্বটা আমি কীরকম রাখলাম, এই যে এইভাবে রাখলাম। তো আপনারা চাইলে আরও পাতলা বা ঘন করতে পারেন। তো এবার কয়েক টুকরা বরফ দিয়ে দিচ্ছি আর কয়েকটা পুদিনা পাতা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এবার গ্লাসের মধ্যে নিচ্ছি। তো আমি 2 গ্লাস পরিমাণটা তৈরি করলাম। তো গ্লাসের মধ্যে এবার আরও কয়েকটা বরফ দিয়ে দিলাম। ঠান্ডা ঠান্ডা দই লস্যি খেতে একদমই ভালো লাগে। তো এবার আমি ডিজাইন করার জন্য কয়েকটা পুদিনা এইভাবে সাজিয়ে দিলাম। তো এবার স্টিক বসিয়ে দিলাম। তো এবার আমি কিছু খেজুর এইভাবে কেটে নিলাম, উপরে ছড়িয়ে দিলাম একটু দেখার সৌন্দর্যের জন্য, বা খেতেও খুব ভালো লাগবে, খেজুরের একটা ফ্লেভার থাকবে, গন্ধ আসবে। তো কয়েকটা কাঠবাদামও দিয়ে দিলাম। তো দেখুন একদমই কিন্তু আমি এই দই লস্যি ঝটপট বানিয়ে নিলাম 2 মিনিটে বাড়িতেই। তো আপনারাও যদি এরকম দই লস্যি খেতে চান ঝটপট বাড়িতে বানিয়ে নেবেন, আর একদম কম উপকরণে বানিয়ে নেওয়া যায়। তো এবার আমি একটু খেয়ে দেখছি কীরকম হলো।
একদমই জাস্ট অসাধারণ হলো, ফাটাফাটি হলো, কি বলবো। তো আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখলে বুঝবেন যে আমি যে বললাম ফাটাফাটি হলো, এটা সত্য কিনা। তো এরকম গরমের মধ্যে অবশ্যই আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আর এইভাবে বানিয়ে রেখে ফ্রিজের মধ্যে রেখেও আপনারা খেতে পারবেন, যখন প্রয়োজন মনে হবে তখন অবশ্যই খেতে পারবেন। তো আমার এই দইয়ের লস্যি রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন।